মাঝরাতে জামাইয়ের আবদার, তাকে নাকি স্পেশাল কিছু রান্না করে খাওয়াইতে হবে, সেজন্য সে সন্ধ্যার দিকে বাজারে গিয়েছে, গিয়ে তার পছন্দ মতো এখানে বাজার করে নিয়ে এসেছে আমার এবং তার ছেলের জন্য। আসলে একটা পুরুষের মনে হয় বিয়ের পরে তাদের চিন্তা ভাবনা একটাই থাকে, বউ ছেলেকে কিভাবে খুশি করতে হবে, তাদের প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে এসে দিতে হবে, আর বউয়ের কাছে প্রয়োজন মতো আবদার করতে হবে। তারা কিন্তু একমাত্র বউয়ের কাছে আবদার করে সেই আবদারটা বউরাই রাখার চেষ্টা করে। আর আমি তো সব সময় আমার জামাই আর সন্তানের কথা চিন্তা করি, কারণ তারা কি করলে ভালো থাকবে, তারা কি করলে খুশি হবে, এইটা ভাবতে ভাবতেই কিন্তু আমার দিনটা পার হয়ে যায়। জামাই এখানে অনেকগুলো ফ্রুটস নিয়ে এসেছিল, আর তানসিব অনেক দিন থেকে বলেছিল যে ওয়াটারমেলন খাবে, মানে তরমুজ খাবে। কিছুদিন আগেও নিয়ে আসা হয়েছিল, মানে আমার শ্বশুর আব্বুরা যেদিন আসছিল তখনও নিয়ে আসা হয়েছিল, কারণ তানসিব হচ্ছে ফ্রুটস খেতে অনেক বেশি পছন্দ করে, সে ভাত একেবারে খেতে চায় না। তবে কার কার বাবুরা এরকম আছে আমাকে অবশ্যই জানাবেন। তাকে যদি কোনো ফ্রুটস দেওয়া হয় সে অনেক মজা করে খায়, কিন্তু ভাত একেবারে খেতে চায় না। তারপরেও যেহেতু সন্তান যেটা চায়, আমাদের যেটাই হোক না কেন সন্তানের মুখের দিকে তাকিয়ে তার পছন্দ মতো খাবার নিয়ে এসে দেওয়ার আমরা চেষ্টা করি। আর জামাই আবদার করে বসেছে তাকে গ্রিল চিকেন খাওয়াতে হবে, সেজন্য সে বাইরে থেকে চিকেনটা নিয়ে এসেছে আর চার ভাগ করে কেটেই নিয়ে এসেছে, কারণ চিকেন কাটতে আমার একটু অসুবিধা হয়, সেজন্য তার পছন্দ মতো সে বাজার থেকে কেটে নিয়ে এসেছে। আর এটা কিন্তু সাধারণত চার থেকে পাঁচ ঘন্টা মেরিনেট করে রাখতে হয়। আজকে আমি দুই থেকে তিন ঘন্টার মতো মেরিনেট করে রাখবো। জামাইয়ের হুট করে খেতে মন চেয়েছে, সে প্রথমে ভাবছিল যে বাইরে থেকে কিনে খাবে, তারপরে বলল যে না, আমার বাসায় যেহেতু বউ আছে আর বউয়ের কাছে আবদার করলে বউ সেটা রাখে, আজকে বউয়ের হাতেরই চিকেন গ্রিল খাবো। আর জামাই খেতে চেয়েছে, আমি কি না করতে পারি? আমি তো কখনো আমার জামাইকে না করতে পারি না। সে যখন যেটাই চায় বা যেভাবে বলে আমি সেভাবেই থাকার চেষ্টা করি। বলতে পারে ঘরের লক্ষ্মী বউয়ের মতো জামাইয়ের কাছে আমি থাকি, কারণ লক্ষ্মী বউয়ের মতো থাকলেই কিন্তু জামাই সবসময় সবাইকে রাজরানী করে রাখবে। আর যদি জামাইয়ের কথার অবাধ্য হন, আপনাকে কিন্তু রাজরানী করে রাখবে না, সোজা মনে হয় বাবার বাসায় পাঠিয়ে দিবে। আসলে আমি এটা একটু মজা করলাম। আমার জামাই আমাকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি কেয়ার করে, এবং আমি যখন যেটা বলি সে সেটাই শোনার চেষ্টা করে। একটু মাঝে মাঝে মজা করলাম। আর এই তো তার জন্য কিন্তু আমি চিকেনটা মেরিনেট করেও রেখেছিলাম। আর এখন রান্না করতে চলে এসেছি। এখন প্রায় রাত সাড়ে দশটা পার হয়ে গিয়েছে। যেহেতু এটা অনেকক্ষণ মেরিনেট করে রাখতে হবে, আমি তো অল্প রেখেছি। আর সে বলেছিল যে রুটি দিয়ে খাবে, আর আমি তো রুটি বানাতে পারি না। এটা হচ্ছে ফ্রোজেন যে পরোটাটা আছে, এটা সবসময় আমি বাসায় রাখি, টুকটাক হেল্প করে। তানসিব খায় বা তানসিবের পাপা খায়, মাঝে মাঝে আমিও খাই। যখন বাসায় রান্না করার মতো কোনো কিছু থাকে না, তখন কিন্তু এই পরোটাটা আমাদের অনেক কাজে সাহায্য করে। আর চিকেন গ্রিলটা কিন্তু অল্প একটু চুলার আঁচে ভেজে নিলে একটা একেবারে দোকানের মতো ফিল চলে আসে, দোকানের মতো মানে ফ্লেভারটা চলে আসে। এজন্য এভাবে আমি করে নিই। খুব সহজেই বাসাতে চিকেন গ্রিল বানিয়ে বলতে পারেন আজকে জামাইয়ের মন জয় করে নিয়েছি। নেক্সট কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও আসছে। আল্লাহ হাফেজ।